নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদের একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বসন্ত উৎসব সিরিজের আজ আমার তৃতীয় রেসিপি সুজি ড্রাই ফ্রুটস গুজিয়া। এই মিষ্টিটি খেতে ভীষণই ভালো লাগে এবং এটা একবার বানিয়ে ফেললে এয়ারটাইট কন্টেনারে করে রেখে তিন চার মাস পর্যন্ত খাওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। গুজিয়া বানানোর শুরুতেই আমি গুজিয়ার আউটার কভারটা বানিয়ে নেব। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রে তিনশো গ্রাম ময়দা। এবার এতে দেব খুব সামান্য একটু লবণ। লবণ আর ময়দাটা একটু মিশিয়ে নিয়েছি। লবণ আর ময়দা একটু মিশিয়ে নিয়ে এবার এতে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আমি এখানে ঘরে যে ঘি আমি বানাই সেই ঘি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে তেল দিয়েও এই ময়দাটা মেখে নিতে পারেন। তবে যেহেতু আমরা মিষ্টি বানাচ্ছি সেই জন্য ঘি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে, তাই আমি এতে ঘি ব্যবহার করেছি। আমি এখানে একশো গ্রাম ময়দা পিছু এক টেবিল চামচ করে ঘি ব্যবহার করেছি। এই মাপটাতে যদি আপনারা ময়দা মাখেন গুজিয়ার জন্য, তাহলে কিন্তু গুজিয়ার জন্য একদম পারফেক্ট ময়ান দেয়া হবে। ঘিটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, আমি এরকমভাবে দলা করলে একটা দলা তৈরি হচ্ছে এবং এটা কিন্তু হাত দিয়ে ঘোরালে বা নাড়ালে সহজে ভাঙছে না। তারপরে আমি যখন এভাবে চাপ দিচ্ছি তখন দলাটা ভেঙে যাচ্ছে, তার মানে ময়দায় ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে মেখে নেব। আমি কিন্তু কোনো রকম গরম জল ব্যবহার করিনি, রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন, আমি ময়দাটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেস্ট হতে দেব। যতক্ষণে ময়দাটা সেট হচ্ছে ততক্ষণে আমি ফিলিংটা বানিয়ে নেব গুজিয়ার জন্য। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব দু টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে। এবার এতে আমি এক এক করে সমস্ত ড্রাই ফ্রুট অ্যাড করব। আমি এতে দিয়ে দেব দু টেবিল চামচ বাদাম, দু টেবিল চামচ কিশমিশ এবং দু টেবিল চামচ কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি একটু ভেঙে নিয়েছি। আমি কাজু, কিশমিশ এবং বাদাম ব্যবহার করেছি। আপনারা যদি অন্য কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে চান তাহলে করতে পারেন। এবার এই ড্রাই ফ্রুটগুলো আমি একদম স্লো ফ্লেমে ঘিতে একটু সময় ভেজে নেব।
দেখুন, ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এতে অ্যাড করে দেব তিন টেবিল চামচ সুজি। সুজি দেওয়ার পর একদম স্লো ফ্লেমে সুজিটাকেও এর সঙ্গে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। গুজিয়ার জন্য অনেক রকমভাবে ফিলিং তৈরি করা যায়। আপনারা ইচ্ছে হলে এর মধ্যে মাওয়া বা ড্রাই কোকোনাটও ব্যবহার করতে পারেন। সুজি আর ড্রাই ফ্রুট খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে অন্য একটা পাত্রে ঢেলে দেব, যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। এবার এতে দেব চিনির গুঁড়ো। আমি এখানে এই পরিমাণের জন্য দেড়শো গ্রাম চিনির গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা পাউডার সুগার যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, বা ঘরে মিক্সিতে একটু চিনিগুলোকে গুঁড়িয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। আর আমি দেড়শো গ্রাম ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি কম বা বেশি খান সেক্ষেত্রে মিষ্টিটা একটু নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। আর এই মিশ্রণটা একদম ঠান্ডা হয়ে গেলে তারপরেই কিন্তু চিনির গুঁড়োটা এতে দেবেন, না হলে এখান থেকে জল ছাড়লে এটা যদি সগি হয়ে যায় মিশ্রণটা, তাহলে কিন্তু গুজিয়া বানালে সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গুজিয়ার ফিলিং রেডি করতে করতে ময়দাটাও কিন্তু ততক্ষণে সেট হয়ে গেছে। এবার এই ময়দাটা দিয়ে কাজ করার আগে এটাকে আরেকবার একটু ভালো করে ঠেসে নেব। এবার আমি এই ময়দা থেকে ছোট ছোট আমরা যেরকম লুচি বানাই ঘরে ঠিক সেরকম লেচি কেটে নেব। তিনশো ময়দা থেকে আমার উনিশটা লেচি হয়েছে। এবার আমি এগুলোকে ঢেকে রাখবো যাতে এটা ড্রাই না হয়ে যায়। গুজিয়ার জন্য মার্কেটে এরকম ছাঁচ কিনতে পাওয়া যায়, এই ছাঁচ দিয়ে আপনারা গুজিয়াটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে ছাঁচ থাকা সত্ত্বেও আমি আপনাদেরকে হাতে করে দেখাবো, কেননা এই ছাঁচটা একটু ভাঙা আছে, এতে আমি করতে পারবো না। তো হাতে যাদের কাছে ছাঁচ নেই তারা কিভাবে করবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা ময়দার লেচি আমি তুলে নিলাম। লুচির মতন এটাকে বেলে নেব। সব দিকে সমান প্রেশার দিয়ে এটাকে বেলে নিতে হবে, কোথাও কম বা বেশি করা যাবে না বা খুব বেশি পাতলাও করা যাবে না, তাহলে পুর ভরার পরে এটা ফেটে যেতে পারে।
লুচি বেলা হয়ে গেছে। এবার আমি এতে দেড় চামচ মতো ফিলিং দেব, আর চারিপাশে যাতে ভালোভাবে সিল করা যায় সেই জন্য একটু জল লাগিয়ে দেব। এবার খুব সাবধানে এই অংশটা এনে এদিকে আমি চেপে মুখটা সিল করে দেব। ঠিক যেমন আমরা পুলি পিঠের ক্ষেত্রে বানাই সেরকমভাবে বানিয়ে নেব। এবার বলি, আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁটা চামচ আছে, তাই কাঁটা চামচ দিয়ে মুখটা এভাবে চেপে চেপে সিল করে দেবেন, তাতে মুখটা ভালো করে সিলও হবে এবং একটা সুন্দর ডিজাইনও তৈরি হয়ে যাবে। দেখুন, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে, ছাঁচের থেকে কোনো অংশে কম হয়নি। এভাবেই আমি সমস্ত গুজিয়াগুলো বানিয়ে নেব। গুজিয়া বানিয়ে নিয়েছি। এবার গুজিয়াগুলো ভাজতে হবে। আমি এখানে কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে মাঝারি আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। এবার একে একে আমি গুজিয়াগুলো এতে ছেড়ে দেব। কড়াইতে যেভাবে যেরকম জায়গা থাকবে গুজিয়া ভাজার জন্য সেই বুঝে দেবেন, একটা দুটো বা তিনটে, যেমন হবে জায়গা। আর এই গুজিয়া ভাজার জন্য তেল যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু গুজিয়ার বাইরে থেকে কভারটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এবং যদি গ্যাসের জোর একদম কমানো থাকে এবং তেল ভালো গরম না হয় তাহলে কিন্তু অনেকটাই তেল টেনে নেবে। দেখুন, গুজিয়াগুলো দেওয়ার পরে কি সুন্দর ফুলে উঠেছে। আর গুজিয়াগুলো বানানোর পরে সেগুলোকে কিন্তু ঢেকে রেখে দেবেন, না হলে এগুলো ড্রাই হয়ে গেলে তখন ফেটে যেতে পারে। একটা ব্যাচের গুজিয়া আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার এটা একটা টিস্যু পেপারের ওপরে উঠিয়ে নেব যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এভাবেই আমি বাকি সমস্ত গুজিয়াগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল Suji Dryfruit Gujiya. এই গুজিয়া বানিয়ে আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে তিন চার মাস পর্যন্ত খেতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে।